বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে জলছত্র বাজার, আজকে হাটবার, প্রতিদিনই বাজার হয়ে থাকে, তবুও আমরা আসলে আসতে আমাদের অনেকটাই সমস্যা হয়ে যায়, যেহেতু অনেক দূরে আসতে পারি না। দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে আনারস, এখনও কীরকম আনারস বাজারে আসে, এই সম্পর্কে আমরা একটু জানাবো। রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য আনারস রয়েছে বাজারে। দেখি এখনও কীরকম দামে বিক্রি হচ্ছে আনারস, কীরকম আনারসগুলো আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আনারস আনছেন?
হ্যাঁ, 300।
কোন কোন? তিন গাড়ি, তিন গাড়িতে 300।
তিন গাড়ি।
এখনও এত আনারস পাওয়া যায়?
হ্যাঁ, আমি সিজন আসি, সিজন
এখনও এত আনারস আছে? আশ্বিনের এখন সিজন। কীরকম দাম কেমন আজকে?
ভালোই।
কীরকম কীরকম বলতেছে ভাই?
এনে 14টা দেখা।
বলতেছে কেমন?
হ্যাঁ, দাম আমাদের বলে আর নাই।
বলতেছে কেমন? এখনো বলে নাই। আপনাদের বাজারের নামটা একটু বলেন।
জলছত্র,
জলছত্র বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
মধু থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের বাজার কি প্রতিদিনই হয়?
প্রতিদিনই, ডেলি।
প্রতিদিনই হয়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি একটু সামনের দিকে চলে যাবো আর একটু।
কত রে?
নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। এই তো ঈশ্বর যখন রাখে আর কি।
আজকে ফল কিনতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম দাম কেমন আজকে?
বাজার আছে 40, 45, 50।
মানে 50 টাকাও আছে। 50 টাকা যেটা কয় কেজি হবে? এটা
50 কেজি, এটা 2.5 কেজি 3 কেজি,
2.5 কেজি 3 কেজি। সর্বোচ্চ আশিনা ফল কয় কেজি হয়?
3 কেজি 3.5 কেজির মতো হয়।
3 কেজি 3.5 কেজি হয়। আপনার নামটা একটু বলেন।
আমার নাম শ্রী সুদীপ চন্দ্র আর্য।
সদীপ ভাই। আচ্ছা, আপনি তো কলাও কিনেন, আপনার এর আগের মাসে কলার একটা এই দিয়েছিলাম, তাতে কি আপনি ব্যাপারীদের কলা দিতে পারছেন, আনারস দিতে পারছেন?
জি জি জি, হ্যাঁ দিচ্ছি।
আপনি কোন কোন জায়গায় মালগুলো দেন,
আমি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে লোকজন আসলে আমি সবাইরই মাল কিনে দিই।
কিনা দেন? আপনাদের এইখানে থাকা খাওয়ার ব্যবস্থা কি
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, হোটেল আছে।
আছে? আপনারা কিভাবে টাকাগুলো নেন
আমরা ব্যাপারীর কাছ থেকে কমিশন নেই।
ব্যাপারীদের কাছ থেকে? আনারসের কমিশনটা কিভাবে নেন, কলারটা কিভাবে নেন?
আনারসের কমিশন এটা মনে করেন 1 টাকাও নেই, কেউ আবার 50 পয়সাও দেয়, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, না না, তা তো অবশ্যই, কেউ কম দিবে কেউ বেশি দিবে।
বেশি দেবে, এটাই পারিশ্রমিক।
আচ্ছা আচ্ছা, আর আপনার এটা পারিশ্রমিক, আর কলায়
কলাও ওই ওরকমই পারিশ্রমিক।
ওইরকমই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে যদি আরও কোনো বাই চায় আপনি দিতে পারবেন তো ইনশাল্লাহ।
অবশ্যই দিতে পারবো।
আপনারা সব জন্য সহযোগিতা করবেন কিনা যদি ব্যাপারী আসে এখানে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01713 548152।
01713 548152, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে আপনাকে ইনশাল্লাহ।
জি জি জি,
এর আগে যারা আসছে তাদেরকে কিনে দিচ্ছেন তো নাকি?
হ্যাঁ কিনে দিছি এবং নিজে, না না না, কিনে দিছি বলতে আমি কিনেও দিই, আবার নিজেও কিনে মোকামে পাঠাই দিই।
না না, আপনি বিরক্ত হন। পাঠাই দেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠাই দিলে মাল পাঠাই দিই।
আচ্ছা আচ্ছা, টাকা পাঠাই দিলে মাল পাঠাই দেন। আচ্ছা আচ্ছা, সেটাই আমরা জানতে চাইছিলাম যে যদি কেউ আসে।
মাল যদি কোনো সমস্যা হয় তার মাল জায়গা মতো পৌঁছে যাবে, সেজন্য দায়ী আমি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা পাঠালে তো আর কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা, আমার ডাচ বাংলা অ্যাকাউন্ট নম্বর আছে, সমস্যা নাই।
এই যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ দাদাকে।
হ্যাঁ
আসলে আমি দীর্ঘদিন ধরে দাদার নাম্বারটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে এখান থেকে কলা নিচ্ছেন, কাঁঠাল নিচ্ছেন, আনারস নিয়েছেন, পেঁপে নিয়েছেন। আজ পর্যন্ত
আমার নাম সুদীপ দা। আমার নামটা বাজারে এসে বললে পরে আমি বাজারের একজন মনে করেন
হ্যাঁ হ্যাঁ, সদীপ দা বললে তো সকলেই চিনবে।
সবাই চিনবো। আমার নামটা বললে পরে এই হবে, আর হবে না।
আচ্ছা আচ্ছা, এই আনারসগুলো আজকে কীরকম দাম বলছেন?
এই আনারসগুলো আজকে 50, 45, 40 যাচ্ছে।
45 থেকে 50 সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালের দাম আবার বেশিও হয়, বাজার আপ ডাউন করে।
আচ্ছা, খাজনা কেমন নেয় একটু বলেন,
খাজনা সপ্তাহে 2 দিন খাজনা যায়।
কত করে নেয় এরা, কি কি বারে নেয়?
এটা মনে করেন গাড়ি হিসাবে খাজনা নেয়, মনে করেন যে ছোট গাড়ি, বড় গাড়ি, মাঝারি গাড়ি, এই সাইজ হিসাবে গাড়ি খাজনা, গাড়ি চুক্তি, খাজনা, রপ্তানি, সুইপার, এগুলোর টাকা লাগবে বাজারের খরচ।
আচ্ছা আচ্ছা, গাড়ি চুক্তি। আচ্ছা আচ্ছা, আনারসে কীরকম নেয়, মানে গাড়ি প্রতি কীরকম নেয়?
ওই একই খাজনা বলতে মনে করেন ওই 400 500 গাড়ি বুঝা,
মানে আপনার আচ্ছা, আর লেবার
ছোট গাড়ি বড় গাড়ি। লেবার 50 পয়সা শো,
50 পয়সা, মানে 100 ফল বললে 50 টাকা।
50 পয়সা লেবার নিব, এটা সুন্দর করে তারা সাজাই দেবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। যাই হোক, এখন আপনাদের বাজারে কীরকম ফল আসে, কত হাজার লক্ষ ফল আসে?
এখন ফলে মনে করেন প্রায় শেষ পর্যায়ে, মনে করেন বাজার একটু আপ ডাউন করতেছে, মাল কি পরিমাণ আছে তা বলা যায় না, এই থাকে এই থাকে না, এক পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, তবুও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার তবুও তো হ্যাঁ হ্যাঁ করে, তা কীরকম ফল আসে বাজারে?
তারপরেও কাঁচা মাল বাজারে আপ ডাউন করে। বাজারে প্রচুর ফল আছে মোটামুটি।
লাখ তিনে আসে
এখন বর্তমানে তো ফল আসে না, তো বর্তমানে 50, 40 এরকম হাজার মাল আছে,
40-50 হাজারের মতন। আচ্ছা আচ্ছা, তাহলে মাল অনেকটাই কমে গেছে, তাই না?
মাল কমে গেছে।
যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিলাম। দেখতে পাচ্ছেন যে যে গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে প্রতিটার মধ্যেই ফল রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
14,000 চাইতেছি।
14,000 দুই গাড়ি, দুই গাড়িতে কতগুলো ফল আছে ভাই?
400।
400, 14,000। দেখি।
কমাই হইলে আপনাদের কাছে, আপনার শরীরে কি সুস্থ হয়েছে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি ফল আনছেন আজকে? ক্যালেন্ডার। হ্যাঁ, ক্যালেন্ডার এটা কি আসে না এখন? কি কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় না এমনি এমনি পাকে? এমনিই পাকে। এখন তো ফল মিষ্টি বেশি। এর আগেও তো আমি একদিন নিয়েছিলাম, অনেক মিষ্টি, সিজনের ফলের চাইতে মিষ্টি বেশি লাগে। দাম বলতেছে কেমন আজকে এটা? 40-45 টাকা, 40-45 টাকা। আপনাদেরকে এই বাজারে খাজনা দিতে হয় নাকি? দেওয়া লাগে না। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন যে অসংখ্য আনারস বাজার আসছে, রাস্তার দো পাশেই রয়েছে।
মনে হচ্ছে দাম আজকে একটু মনে হচ্ছে বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বেশি তো মনে হয় না ভাই। ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ফল আনছেন?
হ্যাঁ, ফল নিয়েছি 3 গাড়ি ভাই।
কয় গাড়ি? 3 গাড়ি। এখনো এত ফল আছে। আসলে আশিনা ফল কি এতদিন পর্যন্ত থাকে?
হ্যাঁ, থাকে থাকে, আরো তো মাসখানি থাকবে আর কি, আরো এক মাস।
হ্যাঁ, আর কতদিন থাকবে একটু বলেন? আরও এক মাস থাকবে। এরপরে কোন ফলগুলো আসবে?
তারপর খেলে জল নাই মতো।
জলডুঙ্গি। কারণ আপনাদের বাজার তো সারা বৎসরই ফল পাওয়া যায়, সারা বৎসরই।
সারা বছরই, সারা বছর
আচ্ছা, এটা কয় কেজি করে হবে? এটা
3 কেজি, 3.5 কেজি, 2.5 কেজি, 2 কেজি,
3 কেজি, 3.5 কেজি। আচ্ছা আচ্ছা, দাম বলতেছে কেমন আজকে?
40টা পিস বলতেছে,
40 টাকা।
40 বিয়াল্লিশ।
40, 42 সর্বোচ্চ দাম 40। এখন আপনাদের হাতে কিরকম ফল আছে?
আমাদের কাছে এখন আমার বাগানে এখন আমাদের আছে 7,000-এর মতো।
হ্যাঁ হ্যাঁ, বাগানে এখনো আছে। তাহলে তো এক মাস বিক্রি করবেনই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দাম তাহলে কিন্তু আপনারা যে গত 3 বছরে যে লোকসান খেয়েছেন, যে ক্ষতি হয়েছে আপনাদের, তাতে এই বছর সিজনের ফল আর আশিনা ফলে কি আপনাদের কিছুটা লাভ আসবে লসে থেকে উঠে?
না, এটার বাজার আমরা এটা বাগানে থেকে কিনছি 28.5 টাকা, 30 টাকার মতন আমাদের খরচ পড়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই গাড়ি ভাড়া দিয়ে নিয়ে এসেছি।
হুম,
হ্যাঁ, আশিনা ফলের বাজারটা খুবই খারাপ। আগে যে বাজারটা উঠছিল সিজনের সাথে ওরকম থাকলে আমরা লাভ হইতে পারো।
কিছুটা লাভবান হওয়া সম্ভব হইতো, তাই না?
হ্যাঁ, কিন্তু এখন যে বাজারে ব্যস্ত আছি, ইয়ার আগে আরো দাম কম কম দামে বেচে, তার
হ্যাঁ, কম। হ্যাঁ হ্যাঁ, না এবছর তো তবুও তো অন্য অন্য বছরের তুলনায় এবছর বাজার ভালো।
না বাজারের থেকে যে বাগানে বেশি দামে কিনছি, বেচন লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনাদের লস হবে, এই জন্য অবশ্যই।
বেচন লাগতেছে কম দামে, তাহলে লস হবো 30 টাকা।
তাতে কি আসলে কি এখন কি ফল কম দেখে দূরের পার্টিগুলা ব্যাপারীগুলো কম আসে, এই জন্য দাম কম নাকি আসলে গাড়ি মিল হয় না?
হ্যাঁ, এই কারণে আর মনে করেন যে ব্যাপারীরা উঠে গেছে গা, এটার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে উঠে, আর শীতও তো পড়ে আসতেছে, শীতের কারণেও তো মাল কম খাচ্ছে, তাই না?
হ্যাঁ, শীত পড়ে আসে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর দেশের অবস্থা ভালো না, টাকা পয়সা ইনকাম নাই মানুষের, নানান দিক দিয়ে আর কি কঠিন অবস্থা, তার কারণে এই অবস্থা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কঠিন অবস্থা, কঠিন
এটার মধ্যে আমরা লস খাবো আর।
লস। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সামনে তো আরও নির্বাচন হবে কি না এটাও তো অনিশ্চিত, এটাও অনিশ্চিত, এটা বলা যাবে না
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এটাও নিয়ে সংশয় আছে আর কি, নির্বাচন হবে কিনা। নির্বাচনটাও যদি তাড়াতাড়ি হয়ে যেত তাহলেও একটা ভালো হইতো আর কি, যে কোনো দল আসতো আর কি নির্বাচন।
অবশ্যই। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে রাস্তার একদমই দো পাশেই রয়েছে অসংখ্য আনারসের গাড়িগুলা।
আচ্ছা, ঠিক আছে।
একদমই আসলে সব পুরাপুরি আমাদের দেখানো হয়তো সম্ভব হবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আসলে শফিকুল ভাইকে তো শফিকুল ভাইকে দেখা যায় না বললেই আসলে চলে। আছেন কেমন তাহলে?
দেখা একটু কম কমই হয়, ঠিক আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আরেকদিন আসছিলাম, আপনার কথা জিজ্ঞাসছি, নাই আপনি বাজার আসেন নাই। আজকে মাল কিনতেছেন নাকি?
আমি এই যে পেঁপে কিনতেছি তো, পেঁপে হ্যাঁ কিনছি, কিছু কিনছি,
কিনতে পারছেন নাকি? পেঁপে কিনতেছেন না এই যে আনারস তো কিনতেছেন?
আনারসও কিনছি কিছু। এটি দাম করতেছে,
আচ্ছা, কীরকম দাম বলছেন আজকে?
এটি 400 দাম করছে 19,000 টাকা, 19,000 টাকা।
400 ফল 19,000 টাকা। তাতে যে এই যে ফলগুলা, এটা কয় কেজি হবে? এটা এই ফলটা একটু দেখান তো দইরা,
3.5 কেজি হবো, 3.5 কেজি,
এটা একটু ধরেন,
3.5 কেজি, 4 কেজি।
দেখি শফিকুল ভাই একটু ধরেন তো দেখি। হ্যাঁ, অনেকেই বলে 4 কেজি ফল হয় না, এটা কয় কেজি হবে?
না না না, 4 কেজি হবো, 4 কেজি হবো, 4 কেজি,
4 কেজি প্লাস হবে।
4 কেজি প্লাস। আচ্ছা, 400 ফল 19,000 টাকা বলছেন।
400 বলুন 19,000 টাকা।
আপনি তো অনেক ফল দেন, আপনার নিজের গাড়িও রয়েছে, আমি অনেকেই নাম্বার দিই আপনার, যে তার সাথে যোগাযোগ করেন, গাড়িও পাবেন ফলও পাবেন। অনেকেই নাম্বার জানে না।
হ্যাঁ, আপনার নাম্বারে অনেক সাড়া পাইছি।
আচ্ছা, আপনি একটু নাম্বারটা বলেন আজকে আবার।
আমার নাম্বার হলো 01740 58 88 02।
01740 58 8802, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে।
এই নাম্বার খুঁজতে পাওয়া যাবে।
এর আগেও দিয়েছি, তবু আজকে আবার একটু নাম্বারটা দিয়ে দিলাম। আচ্ছা সবগুলো, আপনার তো গাড়িও রয়েছে, আপনি মালও কিনা দেন, পেঁপে কিনা দেন, আনারস কিনে, কলার বাজার তো আপনি জান না, আমি সেটা জানি ভালোভাবেই, তাই না?
ঠিক আছে, হ্যাঁ, কলার বাজার যাই না, মাঝে মধ্যে যাই।
তাতে কীরকম পার্টি আছে আপনাদের? গাড়ি সব কটা আছে নাকি?
গাড়ি তিনটে আছে, 12 12 তিনটে।
আচ্ছা, 3টা আছে। আর ফল এখন কোন জায়গায় পাঠাইতেছেন এগুলি?
এটা পাঠামো হইলে আপনার লাকসাম।
লাকসাম। আরও যদি কেউ চায় কিনা দিতে পারবেন তো ইনশাল্লাহ, যেহেতু আপনাদের বাজারে ঘর আছে, আড়ত আছে, আপনাদের বাড়ি এইখানে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নেই।
এই যাই হোক, শফিকুল ভাইকে অনেক ধন্যবাদ। আমরা আরেকটু সামনের দিকে চলে যাব।
ধন্যবাদ শফিকুল ইসলাম কাউডারকে। বারেক ভাই।
অনেক ফলই আসছে আজকে বাজার, দেখতেই পাচ্ছেন যে অসংখ্য ফল বাজারে, একদম সিজনের মতন ফল দেখা যাচ্ছে, যে এত ফল আসছে বাজারে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
কি আনছেন?
আনারস কিনতেছি, এটা বর্তমান 50,
আনারস কিনতেছেন? কেমন আজকে বাজার? 50 টাকা। এখন বাজারে ফল আসে কেমন? কত লক্ষ ফল আসে? 50, 60, 1 লক্ষ ফল আসে?
না 40, 30।
30, 40, মানে ফল কমে গেছে আগের চাইতে, অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, দাম বেশি, অনেকটাই বেশি।
দাম বেশি।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন রাস্তার দো পাশে, এটা একদম আপনার উত্তরবঙ্গ থেকে ময়মনসিংহের যে মেন রোড, সেই রুটটাই রয়েছে এটা।
আমরা হয়তো শেষ পর্যন্ত যেতে পারবো না, যাবও না। এর মধ্যে যদি আসলেই আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এই যে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে অসংখ্য ফল রয়েছে বাজারে। আমার আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।